মালদায় তৃতীয় দফার ভোট গ্রহণ শুরু হলো সকাল সাতটা থেকে। তার আগেই বুথে বুথে ভিড় লক্ষ্য করা গেল। এমনই ছবি দক্ষিণ মালদার অন্তর্গত ইংলিশ বাজার বিধানসভার ঠাকুর অনুকূলচন্দ্র বালিকা বিদ্যালয় থেকে শুরু করে আদর্শ ভোট গ্রহণ কেন্দ্র, মালদা গার্লস হাই স্কুল সহ একাধিক বুথের খুব ভালো নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে বলে জানালেন ভোটাররা। বাড়ির কাজ রয়েছে, তাই সকাল সকাল ভোট দিতে এসেছেন জানালেন মহিলা ভোটাররা।
সোয়া ছটা।
আহ, এত সকাল সকাল কেন?
বাড়িতে অনেক কাজ থাকে, ওই জন্য বাচ্চারা আছে।
হুম হুম
দুটা বাচ্চা আছে।
হ্যাঁ, লাইনে পড়েছিলেন এসে? লাইন ছিল না আপনি?
না, লাইন ছিল না, কেউ ছিল না।
হুম। কটা থেকে শুরু হবে ভোট গ্রহণ?
সাতটা থেকে শুরু হওয়ার কথা।
সাতটা থেকে। কীরকম দেখছেন নিরাপত্তা?
ভালো।
এটার তো আ, আদর্শ ভোট গ্রহণ কেন্দ্র করা হয়েছে, ভিতরে গিয়েছিলেন, কেমন দেখলেন?
না, ভিতরে যাইনি, বাইরে থেকে দেখেছি, ভালো লাগছে।
যেতে দিবে না।
নিরাপত্তা কেমন দেখছেন কেন্দ্রীয় বাহিনী?
ভালো।
আপনার নাম?
আমার নাম সীমা ঘোষ।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।